বিশাল জমির মধ্যে দিয়ে আমরা হেঁটে যাচ্ছি, কত সুন্দর একটা পরিবেশ, বাতাস, আল্লাহর দান, কি সুন্দর অপরূপ সৃষ্টি। দেখেন এই যে পাট, আমরা যে শাকগুলো খাই কিনে ঢাকাতে, আর শিপনেরা ফিরি ফিরি, শিপনেরা শাক মানুষের ফিরি ফিরি দিয়ে দেয়। হ্যাঁ,
হুম।
দেখেন কত সুন্দর জায়গা।
ওরা পাট কিনে কিনে খাও। আরে কি ফ্রিতে ফ্রি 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 একদম।
আনোয়ারের দুষ্টু ছেলেটা কই? আনোয়ার ভাইয়ের দুষ্টু ছেলেটা ওই যে পলাচ্ছে।
হ্যাঁ, আপনি পার করবেন গাড়ি করে ভিডিও করে।
হ্যাঁ, এখানে তো কাদা ভাই, কিভাবে পারবো, সর্বনাশ।
না, আপনার পক্ষ থেকে দাঁড়ান দাঁড়ান।
পারাইছি,
আপনি পেরেছেন।
আমি পেরেছি। এই যে আমরা রাস্তায় এখন গ্রামের মধ্যে রাস্তায় উঠলাম। শিপন ভাই এত সুন্দর হইলেন কিভাবে আপনি বলেন তো? আপনি কি ক্রিম মাখেন ভাই? এত সুন্দরের রহস্যটা একটু বলেন তো।
সুন্দর রহস্য।
আপনি এত ফর্সা, উজ্জ্বল ফর্সা, দেখতে কত সুন্দর, আপনার চুলগুলাও মাশাআল্লাহ খুবই সুন্দর, সিরিয়াস।
আসলেই না, আপনার আমার সুন্দর না বাড়ি।
এটা কি মসজিদ? ও বাড়ি, কেউ থাকে না?
তারপরে
ফ্যামিলি থাকে এই ফাঁকা জায়গাতে।
আমাদের ওখানে বাড়ি ছিল, নতুন বাড়ি করছে।
দেখেন কি সুন্দর প্রকৃতি, এমন ফাঁকা জায়গা আমরা দেখতে পাই। এই যে আওরের পালা, এখান থেকে আস্তে আস্তে অল্প অল্প করে আওর বের করে গরুকে খাইতে দেয়। এগুলো কিন্তু আওরের কি কয়?
আমরা খের বলি।
খেয়ারি বলি, মানে এটা কি বলে?
পাল্লা।
পালা, পালা। এখানে সারা বছরের খাবার না।
গরুর সারা বছর খাবার।
এই পরিবেশগুলা আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে গ্রাম থেকে।
এই যে রাস্তার পাশে ঘাস লাগাইছে, এগুলো খাবো গরু।
এই যে এগুলো হচ্ছে নেপিয়ার ঘাস বলে। এই নেপিয়ার ঘাসগুলো 12 মাস হয়। এই যে আমার পাশে এই যে নেপিয়ার ঘাস, এগুলো হচ্ছে গরুকে খাওয়াইলে গাভী গরুর দুধ ভালো হয়।
হুম।
যাদের জমি বেশি আছে তাদের নেপিয়ার ঘাস যদি লাগায় তাহলে গরুর যদি খামার থাকে তাদের সমস্যা হয় না।
হুম।
কারণ হচ্ছে আপনার এই নেপিয়ার ঘাস খাওয়াইলে গরুর চেহারাও সুন্দর হয়, গরু স্বাস্থ্যবান থাকে। আর ঘাস যদি না খাওয়ান, শুধু আউট বা যেটাকে আমরা খ্যার বলি, এগুলো খাওয়াইলে, ভুসি খাওয়াইলে গরুর স্বাস্থ্য বেশি হয়ে যাবে, চর্বি হয়ে যাবে, তখন গরুর মানে স্টক করার ঝুঁকি থাকে। তাই না ভাই? ভুল বললাম?
হুম। না, ঠিক আছে।
আমি তো সবই ঠিক বলি, ভুল কোনটা বলি ভাই বলেন তো? হ্যাঁ,
এই যে এটা এটা কিন্তু ভেটের পাতা, ঠিক আছে? এটা দিয়ে ওষুধ হয়।
এটাতে কি ওষুধ হয়?
এটা দিয়ে কি জানি ওষুধ হয়, এই যে আপনার
এই যে ভ্যাটের পাতা বলে, কিন্তু এগুলো হচ্ছে আমাদের পাবনাতে হচ্ছে পেপার মিলের মধ্যে আমরা হচ্ছে কি বলে অর্জুন গাছ না কি যেন, সেগুন গাছ বলি আর কি। বড় বড় পাতা হয়, বড় বড় কাঠের গাছ, কিন্তু এগুলো কি ভ্যাটের পাতা বলে। কি এটার ওষুধের কি কাজ?
এটা ওই যে হাত যে জ্বলে, আপনি জলতাঙ্ক করুক, এটা ডলি দিলে পরে ভালো।
হ্যাঁ, ও তাই।
হুম।
এই যে সেই ঐতিহ্যবাহী বট গাছের কাছে আমাকে শিপন নিয়ে আসছে। এই যে আমার মাথার উপরে যে বট গাছটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ
বয়স প্রায় ৮০ বছরের উপরে।
৮০ বছরের উপরে, কি বলেন? তাই তো এই বট গাছে ভূত আছে অবশ্যই। হ্যাঁ,
হুম।
কত বড় বট গাছ দেখেন, কত বড়, বিশাল বড় বট গাছ,
আর বড় ছিল ডালপালা পড়ে গেছে। ওই পাশে একটা ছিল, ওই রাস্তায় ছিল একটা, এই রাস্তায় ছিল একটা।
অনেক বড় বট গাছ,
ওইটা তো মরে গেছে।
বিশাল। কি সুন্দর গ্রামের দৃশ্য। এই যে গ্রামের পাশে দেখেন একটা, এই আশেপাশে তেমন বাড়িঘর নাই, এই যে এখানে একটা বাড়ি নতুন মনে হয় করছে বাড়িটা যত সম্ভব, খুব সুন্দর। শিপন ভাই, ওই যে ওটা হচ্ছে খানপাড়া ধারে, আর এটা কি
হুম। এটা আপনার ই ধরে, মানে নান্নাকুড়া বলে এটা।
নান্নাগোড়া
এটা মানে শ্মশানের বাড়ি ভিত্তি।
শ্মশানে বাড়ি। এটা হচ্ছে খুলুপাড়া, খুলুপাড়া, খুলু, যারা হচ্ছে সরিষার তেল বানাইতো আগে, খুলু বুঝেন, যারা হচ্ছে সরিষার তেল বানাইতো তাদের খুলু বলে।
হ্যাঁ, খুদু বাড়ি।
মানে বংশ আছে না, মির্জা বংশ, খুলু বংশ, জোয়াদ্দার বংশ, বিভিন্ন বংশ আছে না আমাদের। এই হচ্ছে খুলু একটা বংশ। এটা কি?
এটা মুক্তিযোদ্ধা বাড়ি।
ও, এই যে মুক্তিযোদ্ধা, বাংলাদেশের মুক্তিযোদ্ধার অভাব নাই। দেখেন এখানে একটা মুক্তিযোদ্ধার বাড়ি। কত মুক্তিযুদ্ধ বাংলাদেশে, মুক্তিযুদ্ধ। এগুলো কি রিয়েল মুক্তিযোদ্ধা ভাই?
হ্যাঁ, রিয়েল।
যুদ্ধ করছে?
হুম।
দেখ অনেক তো মানে সার্টিফিকেট বানিয়ে নিছে গত সরকারের আমলে, অনেকজন ভুল, মানে বয়স হয় নাই কিন্তু সে মুক্তিযুদ্ধ হয়ে গেছে, তাই না?
আসলে
সেজন্য এখন এখন মুক্তিযোদ্ধারা তো অবশ্যই বাংলাদেশে একটা সম্মানিত ব্যক্তি, তাদের বিনিময়ে বাংলাদেশ, আমরা নতুন বাংলাদেশ পাইছি, এটা তাদের অবদান আছে।
সবাই তো আর হয় না। হুম।
কিন্তু কিছু কিছু মুক্তিযুদ্ধ যারা করি নাই তারা কিন্তু এই যে সরকারের আমলে ভেজালভাবে বয়সটা ঠিক করে আপনার ডুপ্লিকেট মুক্তিযোদ্ধা কার্ড বানিয়ে নিছে, তারাও মুক্তিযোদ্ধা হয়ে গেছে। দেখেন কি সুন্দর পরিবেশে সুন্দর একটা ছেলে আমার পাশ দিয়ে হাঁটতেছে, তার চুলগুলো দেখছেন কত সুন্দর। আর আমার পাশে একটা জট আছে, জটটা কই? জটটা খুঁজে পাচ্ছি না কেন? ও জট আমার পিছনে, একটা পিচ্ছি জট আছে। জটটা ওই যে বললাম না, স্বাস্থ্যমন্ত্রীর ছেলে আর কি, আনোয়ার মির্জার সুযোগ্য পুত্র।
সুযোগ্য পুত্র
নাম কি?
শ্রমিক, মির্জা শ্রমিক।
সৌমিক। সৌমিক।
ভাই ফুলো জামাই, ফুলো জামাই, ফুলো জামাই, ফুলো জামাই, ফুলো জামাই রে ফুলোর মধ্যে দিয়ে গেছে।
ও খুলু জামাই, তাই? হ্যাঁ,
একটু গন্ধ।
এই যে এটা কালকে আপনি দুই গাছ দেখলেন, নেটে দেখলেন না?
দেখ, না না না, এটা না।
কস বের হ ফেনা ওটা ওইটা এই যে।
হ্যাঁ হ্যাঁ, ও এই গাছ চিনি আমরা, আমরা এটাকে মরিচ গাছ বলতাম আর কি ছোটবেলায়।
আবার এই যে এটা কিন্তু ইয়ের গাছ, এই কি বলে জানি
বুঝান লাগবো না।
দেখেন কত বড়, শুধু মাঠ আর মাঠ। আমি একটা গ্রামের মাঝখানে চলে আসছি, আশেপাশে তেমন বাড়িঘর নাই, যাও আছে মানে দু একটা বাড়িঘর। এত ফাঁকা ফাঁকা বাড়িঘর আমার ভালো লাগে না, এত ফাঁকা জায়গাতে। দেখেন রাস্তাগুলো কেমন, মানে গ্রামের আসলে পরিবেশগুলো এত সুন্দর হয়, যেটা হচ্ছে যারা শহরে থাকে তারা এই পরিবেশগুলোকে অনেক মিস করে। ভালো লাগে, অনেক ভালো লাগে। গ্রামে আসলে এই পরিবেশে যখন চলে আসি আমরা, তখন মনটা সত্যিই অনেক ভালো হয়ে যায়। একটা অসাধারণ ভালো লাগা নিজের মধ্যে কাজ করে। এই যে গরু মাঠের মধ্যে বেঁধে রাখছে, সারাদিন খেয়ে পেট ভরে যাবে। এই যে সামনে আর একটা বট গাছ। হ্যাঁ ভাই, কি করবেন? বাড়ি? ও, এ ঘন ঘন বাড়ি ঘর হয়ে যাচ্ছে না?